একটা ফুল ঝরে গেছে আর একটা ফুল ফুটছে। এই ফুলটা পুরো ঝরে পড়ে গেছে আর এই যেটা ফুটছে, কি সুন্দর লাগছে না?
আরে বীজ হয়েছে, বীজ।
হ্যাঁ, কি করি বলে এসছে, এই যে এটা হবে, এটা ঝরে যাবে তাহলে এটা হবে।
এইটা এইটা তো এখনো বেরোইলো না।
সুন্দর হয়েছে বেশ এই ফুলটা, খুব সুন্দর।
কি সুন্দর আছে না দি?
হ্যাঁ খুব ভালো হয়েছে।
এবার কালী পুজো অব্দি যদি আমাদের এই পদ্মগুলো থাকে, আর পদ্ম ফুল হয় কালী পুজোতে দিতে পারবো কাকি।
হ্যাঁ,
লক্ষ্মী পুজোতেও দেয় মা।
হ্যাঁ
তাহলে আমাদের বাড়ির পদ্ম ফুল দিতে পারবো, তা ওটা আশা থাকবে না, বাড়ির পদ্ম ফুল দিয়ে মার চরণে দিচ্ছি।
হুম
হুম।
হ্যাঁ,
আর ওইদিকে সব ঠিকঠাকই আছে। পিসির অপারেশন হয়ে গেছে, পিসি এখন অনেকটাই সুস্থ হয়ে গেছে, কারণ ওখানে ডাক্তার এখন থেকেই পিসিকে হাঁটা চলা করাচ্ছে, খুবই ভালো আছে পিসি। আর মা বাবা সবাই চেক আপ হয়ে গেছে, ডাক্তার দেখানো হয়ে গেছে। এখন পিসি সুস্থ হলেই বাবারা বাড়ি চলে আসবে, তারপর আবার আমরা সবাই মিলে একসাথে ভিডিও দেব। তাহলে চলুন আমাদের গাছের লঙ্কা তুলি। আর আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। আজকে বাড়ির সবাই মিলে আজকে হইচই করে একটা রেসিপি দেবো। জেঠিদেরও ফোন করেছি, জেঠিরাও আসছে, এদিকে পিসিও চলে এসছে, পিসাও এসছে, পিসা আবার একটু ডাক্তারের কাছে গেল। তাহলে চলুন লঙ্কা তুলে নিই।
আর একদিন মন মেজাজ ভালো ছিল না, ওই জন্য আমরা ভিডিও করতে পারিনি। আর আজকে তাও একটু তাও একটু ভালো লাগছে, দিদির অপারেশনটা হয়ে গেছে, দিদি এখন ভালোই আছে, সুস্থ আছে, ওই জন্য ভিডিওটা করতে পারছি।
আগের ভিডিওগুলোই
কালকে দিদি একা একা হেঁটেছে, আজকে আরো একা একা হাঁটবে।
আর হ্যাঁ
কালকে কালকে একা একা ব্যায়াম করেছে, দিদি বলছে আমি এখন সুস্থ আছি, তোরা চিন্তা করিস না। ওই জন্য আমাদের একটু মনটা এখন ভালো আছে।
সত্যি
আমাদের লঙ্কাগুলো গাছগুলো প্রচুর লঙ্কা দিচ্ছে, প্রচুর। এখন গাছগুলো আস্তে আস্তে বুড়ো হয়ে যাচ্ছে বলে যে লঙ্কাটা কমে গেছে। আমাদের এই এতদিন আমাদের লঙ্কা কোনো কিনেই খেতে হয়নি, এই গাছের লঙ্কা খেয়েই আমরা এতদিন তরকারি রান্না করছি।
আমরা কম লঙ্কা খাই না, এক গাদা না হলে আমাদের হয় না।
তাও আমরা কম, যারা অল্প লঙ্কা খায় তাদের বছর পার হয়ে যাবে।
সবজি টবজি দেখায়, আমি যাব লঙ্কাগুলো একটু তোলবল।
কে মাসি?
কলকাতার থেকে একটা দিদি আসছে, ওরা বোলপুরে আছে, বোলপুর থেকে আজকে যা এদিকে যাওয়ার পথে আসবে আমাদের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের বাড়িতে আসবে দেখা করতে,
তাই এবার দুলাল দুলাল দাদার ভাইদের বাড়িতে যাব, আমি লঙ্কা গাছগুলো দেখবো, সবজি টবজি কি সুন্দর হয় আমি একটু দেখবো। তারপর পিসা মেশো বলেছে কি তাহলে হ্যাঁ এই যে এই যে আসবে, এই দিদিটাই বলছে।
আসবে বলছে, আসবে। হ্যাঁ,
এই তো শীতকাল আসতে চললো, আবার শীতের ফসল শুরু হবে।
আবার শীতের সবজি লাগাবো আমরা, আপনারা দেখতে পাবেন।
দেখুন এই লঙ্কাগুলো কিন্তু দেখতে খুব সুন্দর, আমার খুব ভালো লাগে এই লঙ্কাগুলো, মানে খাই না কিন্তু দেখতে ভালো লাগে, কারণ এই লঙ্কাগুলো প্রচন্ড ঝাল, আমি এত ঝাল খেতে পারি না।
একটা লঙ্কা নিলে কাজ হয়ে যাবে।
হ্যাঁ এত ঝাল খাওয়া ভালো লাগে না আমার,
ওরা তিনটে নাম, কেউ বলে খুদে লঙ্কা, কেউ বলে দুধে লঙ্কা, কেউ বলে ধানি লঙ্কা।
হ্যাঁ,
ওর তিনটে নাম, কেউ বলে দুধে লঙ্কা, কেউ বলে ধানি লঙ্কা, কেউ বলে খুদে লঙ্কা।
কিন্তু আমার সব থেকে খুদে লঙ্কাটাই ভালো লাগছে শুনতে। দেখুন কত ছোট ছোট।
দেখো নিচে কত লঙ্কা পড়ে আছে দেখো।
এবা আমরা তো এতদিন বোম্বাই লঙ্কা খাই, সকালে লঙ্কা সেদ্ধ দিই না, এই বোম্বাই লঙ্কা দিয়ে ভাত খাই, তাও খেয়ে শেষ করতে পারছি না।
টোকায় আয় আয় এদিকে আয়। করে আসো, চলে আসো।
ভালো কথা, তোকে ইচ্ছা করছিল না আনতে। তো বুনিকে দেখতে পারলাম না,
পিসি রয়েছে।
দেখছিস তো?
হ্যাঁ রে, পিসি রয়েছে।
তাহলে ঠিক আছে।
আমাদের লঙ্কা তোলা হয়ে গেছে, সব লঙ্কা মিশানো আছে, বোম্বাই লঙ্কা, ধানি লঙ্কা আর এমনি দেশি লঙ্কা।
কি আইটেম হচ্ছে আজকে?
আজকে শাপলা ভাজা, কুমড়ো দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি, আর মার জন্য তেলাপি দিয়ে তেলাপতি শাক, আর একটা দেশি মুরগি।
আবার আমি রসুন ছুলতে বসে গেছি, পেঁয়াজ রসুন আদা নিয়ে।
আর আমি লঙ্কা বোটা ফেলতেছি।
লঙ্কার বোটা।
হ্যাঁ।
আর মাসের কি রান্নার ডিউটি?
আমার আমি শাপলা ভাজি।
শাপলা ভাজ্য?
হ্যাঁ, এক একজনা এক একজনা এক এক একজনা এক একটা করতেছে, তা তাড়াতাড়ি করে হয়ে যাবে।
তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, সবাই মিলে হাতে হাতে করলে।
হ্যাঁ, হাতে হাতে করলে। মধু শাপলা দিয়ে শুরু করছে, আর দেখি আর কে কি দিয়ে শেষ।
আর দিদি মাংস দিয়ে শেষ করবে। এগুলো কি বানাইছো? আর তিতলি কি বানাইছো? তিতলি পাহাড়। আর তোমার এটা? ও ভাই, তোমার এটা কি বানাইছো? কি বানাইছো? বিল্ডিং। তো বিল্ডিং আমি চাপবো না?
এই না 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 না
চাপি একটু, একটু চাপি। তা তুমি আমি চাপবো? ও ভাই, তাহলে তুমি আমি চাপবো?
আমি
তাহলে বেশ হাত ধরো, চাপি আমরা।
পরে, আরে পরে পরে, আরে পরে যাবো।
তাহলে হাত দিয়ে চাপি। আমি একা চাপলে পড়ে যাবো, আমি একা চাপলে পড়ে যাবো।
আরে আগে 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 বানাতে তো দাও। দাদা দেখো কি বানিয়েছি।
ও দাদু দেখো কি বানিয়েছি।
এই তো, এই সর্বনাশে কি পাটালি গুড়? পাটালি গুড় তাহলে কি?
পাহাড় বাড়ি, বিল্ডিং বাড়ি।
না না, বিল্ডিং না, এগুলো সব হচ্ছে সেই খেজুরের গুড়। তো আজকে ভাই তো বাড়ি নাই, সে তো গেছে ব্যাঙ্গালোর। তো ফোনে সবসময় ওর সঙ্গে যোগাযোগ আছে আমার, খুবই ভালো আছে। আর সব যা যা উদ্দেশ্য নিয়ে গেছিল সব কটাই ভালো হয়ে বাড়ি আসছে, আশা করি সবাই ভালো হয়ে বাড়ি আসছে। তো আমি এইটুকুনি বলবো, আপনারা আশীর্বাদ করবেন আমরা যেন সবাই সবসময় সুস্থ থেকে এইভাবে সবাইকে নিয়ে হাসি খুশিতে যেন দিন পার করতে পারি। আর বাড়িতে তো নেই, চলে আসলাম আমাদের রিয়া বলছে যে পিসা তুমি না আসলে ভাল লাগতেছে না, তো তুমি একটু আসো। আমি চলে আসলাম। দেখি আমার মা কি বলে। মা কেমন আছিস বল?
ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ, তারপরে বল কি করবো,
বসো, কি খাবা আজকে?
কি খাবো? খাবার দাবার জল পানি এছাড়া আর কিছুই না।
রান্না বান্না কি করবো? ভাত তো একদিকে হয়ে গেছে।
রান্না ভাত হয়ে গেছে, আমার মা যা খাওয়াবে তাই খাবো।
হ্যাঁ, তাহলে আর কি করবো?
মা
দুপুরে মাছ খাবা না একটা মুরগি আছে বাবা কিনে রেখে গেছিল, হ্যাঁ বলছিল আমি না থাকাকালীন তোরা খাবি।
তাই। আচ্ছা, তোমার মুরগি খাতে ইচ্ছা করতেছে?
আজকে এই মুরগিটা রান্না করা হবে।
মুরগি না মোরগ, লাল মোরগ, কি সুন্দর হয়েছে দেখো।
হ্যাঁ মোরগটা রান্না করা হবে, লাল একবারে দেখুন, দারুণ
আর একবার মাছ কাটবে।
সুন্দর দেখুন।
তো কাটার লোক নাই, তার কাছে পিসা চলে আসো, তুমিও খাবা, তোমার সাথে সাথে আমরাও খাতে পারবো। তাহলে মাইয়া তো কইছে আমার রিয়া মুরগি খাবে, তো আমি একটু কাটি কুটে দিই। আর রান্নার ব্যবস্থা তো ওইদিকে ওর পিসি করতেছেই, অবশ্যই আরো কিছু করব, দেখতে থাকেন।
তারপরে পরে তুমি চাপো, তুমি চাপো, চাপো। এ ভাঙে গেল। আরেকবার চাপো, আরেকবার, আরেকবার, আরেকবার চাপো, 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 চাপো। এ সব ভাঙে গেল, যা। এইগুলোই থেকে যাবে আমাদের দুজনের, আর কিছু থাকবে না। না ভাই, তাই তো?
এবার দুটো দুটো করে
তুমি তো একবারও বললা না আমারে। হ্যাঁ, তুমি ছোট দিদারে নিয়ে চাটে গেল ঘরে, এত কষ্ট করে।
তোমার ওরা চেনে না, বল, তোমার চিনি না।
মাংস তো কাটে কুটে গুছাই দিছি, এখন আমি তো আজকে মাংস খাবো না, মানে মাছ ধরতে যাবো, দেখি কি পাই।
কি পাই পাবে তো অবশ্যই, এত বড় এত বড় মাছ যদি পাই একারেই বাইজে দেবো, সবাই দেখাই দেখাই খাবে।
হিসাবে কিন্তু তাই হবে, আজকে কথা দিলা।
হ্যাঁ
যদি এক কেজি ওজনের গোটাই বাজি দিতে হবে, আমি যতটুকু পারি ততটুকু খাবো
হ্যাঁ অবশ্যই কোনো। হ্যাঁ, আমরাও কি হেরে যাওয়া মানুষ? তুমি যে বললা সে তাই দিতে হবে।
না।
হ্যাঁ,
আসলে কি আমি পাবানে মাছ, যেভাবে কইছে যে গোটারটা বাজিয়ে দেবো, দেখি কি পাই।
চলো
মাছ ধরে নিয়ে তো আমরা কড়াই গরম করতেছি, কিন্তু
তেলে এই করে তেল দাও,
কড়াই তেল দিয়ে দাও,
যাচ্ছি আমরা।
ঘাড়ের পরে পড়িস
হাড়ির উপর পড়লে কি জিয়াল মাছ হাড়ি দিয়ে বেরিয়ে আসবে?
না, ঘাড়ের পরে, ঘাড়ের পরে মানে মাছের ঘাড়ের পরে যদি পড়ে তাহলে পড়বে, আমার মনে হয় পড়ে নাই।
আমি শুনছি হ্যাঁ পড়বে, ঠিক পড়বে।
আর আমার জেঠি কইছে কি, আমার কানে কানে একটা তেলা পাওয়া।
তেলাপিয়া।
আমার মা এত ভালোবাসা তেলাপিয়া মাছ, শাশুড়ি মানুষ খেতে চাইছে।
আমার শাশুড়ির কথাই আগে শুনছে, আমারটা পরে হবে কিনা তাও জানি না।
শিঙি মাছ উঠছে একটা, তোমার জন্য তো একটা।
ওরে বাপরে, শিঙি তো সেই, এই শিঙিটা তাড়াতাড়ি ছাড়তে হবে, ডিম ভর্তি। এই দাঁড়া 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 দাঁড়া, এই ওরে কপালে, দাঁড়া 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 দাঁড়া, দে আমার কাছে দে।
এই দাঁড়া, এইভাবে ধরতে হবে, নাহলে চলে যাবে আর আমার হাতে কাটা দিয়ে যাবে। চলে গেছে। ও জেঠি, আরে সেই তেলা পইয়া গো, আরে গোল গাল চেহারা হয়েছে আমার মতন।
একবার দু পিস সামনে
বালতি দিব বনি করছিস থুড়ি।
হ্যাঁ,
এই যে অনেক খেপ দিছে, এটা বা দিয়েছে দিয়েছে।
ফুলই।
হ্যাঁ, আমাদের দেশি চিতল এগুলো। যা, কত বড় একটা মাছ পড়ছিল, আবার বৌদি কইছে আমার বাইজে দেবে, আবার কপালে নাই গো।
কপালে নাই, কি করবো,
চলে গেছে না, আছে তেলাপুয়া আছে, বড় একটা তেলাপুয়া আছে।
কাটা কুটি নিয়ে বুঝাইছে, কাটা কুটি দিয়ে বুঝাইছে কাটা।
এতে মাছ ওঠে কেম ভাই?
ওদিকে তো খোকন মাছ ধরতে গেছে, আর এদিকে আমি কাঠের জলে রান্না বসাই দিচ্ছি। এই যে দেশি মুরগি কেটেছে, আর আমি আলু ভাজা বসাই দিচ্ছি। আমার গ্যাসের থেকে আমার কাঠের জালে রান্না করতেই আমার বেশি ভালো লাগে।
উঠবে না বলে? আরো উঠতো।
পাইছে?
বৌদি, বৌদি, এ তুমি যেটা কইছো সেটা হইছে। দেখা যাক।
বড়টা তেলা পড়ছে।
তোমার জামাইরি কইছো না যে আমার জামাইরি কই একটা ছোট তেলাপোয়া ধরিয়ে দিতি।
হয়
আমার বৌদির কথা রাখছি, বৌদি দেখি কি আরে
বৌদি আর কি করবে, বৌদি তেল গরম হয়ে গেছে।
আরে কই যে হেয়া নাও তুমি কাইটি ওঠ ফাড়ে কই কলার ধরে নিয়ে আইছি। আরে
কি বাবা, এই যে এই যে
এই দেখো
বড়খানা করছে।
বেশ বড় গোটা কাটে দাও, বাইজে দিই মা। এক জামাইয়ের গাল ভরা হাসি আছে আজকে মাছ দেখে।
হ্যাঁ আমাদি কথা রাখছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ সত্যি, হ্যাঁ মা
আরে মাছ আবার উঠছি না, আমি জলে ডুবিয়ে গেছি তাও ধরি
ধরেই না ধরে আসবো না,
তাহলে কাটিয়ে দি না।
গোটা গোটাই রাখবো। হ্যাঁ
হ্যাঁ না,
তুমি রান্না বান্না কতদূর?
এই যে তেজপাতা লঙ্কা জিরে তেজপাতা দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি।
বাবা আমরা বিল্ডিং গুলোকে দেখো,
হ্যাঁ মা,
বাবা বিল্ডিং গুলোকে দেখো।
কই বিল্ডিংগুলো? বাবারে, কতগুলো বিল্ডিং বানিয়েছো তুমি! এতগুলো বিল্ডিং, একটা ব্রিজ বানিয়ে দিয়েছো তো তুমি।
উনুনটা এত উঁচু, আমি চেয়ারে বসে নিচ্ছি।
মশলা ভালো করে কষানো হয়ে গেছে, এই যে মশলায় তেল ছাড়ে দিচ্ছে। এবার মাংসটা দিয়ে দেবো। তোর মামা তো তোর মামা এখন যাবে বোলপুর। এদিকে আমাদের মাংস কষানো হচ্ছে, তাড়াতাড়ি করে খেয়ে চলে যাবে। তাড়াতাড়ি যে মরু যে ওটা জাল দিচ্ছে পিছন দিয়ে, আমার সামনে বসে মরু জাল দিচ্ছে, এ রান্না হতে বেশি সময় লাগবে না।
রান্না।
এই তো
হুম হুম।
হয়ে যাবে। তোমার আর কষানোটা দিয়ে দেবো, তুমি খাইয়ে চলে যাবে।
আমি কখন যাবো বোলপুরে? ড্রাইভিং শিখতে যাবো, ওখানে টাইম হচ্ছে চারটে,
এই ও কয়টা বাজে এখন?
তিনটে বেজে গেল। তো খাওয়া দাওয়া করে যেতে যেতে টাইম লাগবে না?
মাংস রান্না হয়ে গেছে, এবার আমি নামাই নেব। এই যে খোকন মাছ ধরছে, জামাই মানুষ বাড়ির। তা গোটা একটা দিছি, বলছিলাম বড়টাই দেবো, কিন্তু বড়টা বলছে না বৌদি খাবো না, ওরকম আমার সাথে করো না।
না না, তোমার বলতে ভুল হচ্ছে, আমাদের পরিবারটাই টোটাল গোটা, সবাই মিলে আমরা খাচ্ছি গোটা মাছটা।
তার জন্য কেন ওই জন্য পরিবারটাই পুরো গোটা, ওই জন্য গোটা মাছটা সবাই ভাগ করে খাচ্ছে। আর এই যে একটা তেলাপিয়া মাছ ভেজে দিচ্ছি।
আমি কিন্তু এখানে খাওয়া শুরু করে দিয়েছি,
হ্যাঁ শুরু করো।
আমাকে আগে দাও, আমাকে আমাকে।
বিশাল বিক্রি হচ্ছে না
আচ্ছা তোমার জন্য আর একটা লেগ পিস আছে,
লাইন দিয়ে খাই লোকে।
দুর্গাপুর স্টেশনে, দেখছো কাঁচা কাঁকড়া বিক্রি।
এই লেগ পিসটা দেবো? বাবা বড় বড় লেগ পিস
একটা কাঁচা লঙ্কা দে না,
অবশ্যই আমি দিতে বাধ্য।
কি লঙ্কা দেবো? ভাই লঙ্কা দেবো না কাঁচা লঙ্কা দেবো বলো?
কাঁচা লঙ্কা লঙ্কা দেবো
আমি তাহলে ভাই লঙ্কা দিই।
না, না ওটা
তাড়াতাড়ি খাও।
জল দাও, বাস। বসে বসে খাচ্ছি আর মনে করছি আমরা তো সবাই আনন্দ করে খাচ্ছি, আমার ভাইটা কি খাচ্ছে ওখানে, ওই ভাই বৌমারও কি খাচ্ছে কি জানি। মানে এখানে খেতে বসেছি
দাদা তুই একবার খেয়েছি।
কিন্তু সবাইকে নিয়ে, তার মধ্যে ফাঁকা ফাঁকা আছে, ভাই নেই বৌমা নেই, খুবই খারাপ লাগছে।
খুবই ফাঁকা।
ফাঁকা লাগছে না বলো?
হুম, তো সকালেও ফোন করে জিজ্ঞাসা করেছি, ভাই কি খাচ্ছিস?
ওই কোনো বেশিরভাগ সময় ডিম সিদ্ধ, আলু সিদ্ধ এই খাচ্ছি, তার ভিতরে তো ছোটাছুটি,
আলু সেদ্ধ, ডাল, ঠিক আছে। আর এখান থেকে তো চাল নিয়ে গেছে, আর ওখানকার চাল তো আতপ চাল ছাড়া ভালো চাল পাবে না, তার জন্য এখান থেকে চাল নিয়ে গেছে, সেই জন্য একটু ভাতটা খেতে পারছে। আর ওখানে গিয়ে যদি আতপ চালই খেতে হতো তাহলে হয়তো দু তিন দিন খাওয়ার পরে ওদের আর ভালো লাগতো না ওখানে।
আর ভালো লাগতো না।
কি সুন্দর, দারুণ হয়েছে রান্না।
না না গো, আমার মাছ দিছে।
এত কষ্ট করে রাঁধছে, এটা আমি তো অনুরোধ করছি, আবদার।
বেশ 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 হয়েছে, দেশে আমি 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 রাখছি তো, আমি নিচ্ছি।
হাতটা নামা না, হাতটা নামা, হাতটা নামা। আর দিন দিক না একটুখানি বস।
আর দেবো না, আর দেবো না,
এইদিকে দাদা, ওইদিকে বৌদি, দাও।
আর দেবো না, না।
কেননা খোকনের মাংস খাওয়া বারণ তো, খেতে চাইছে না, তা আমরা সবাই মাংস খাবার ও না খেয়ে থাকবে, এটা ভালো লাগে দেখতে?
হ্যাঁ, এটা লেগ পিস। তাড়াতাড়ি করে ভাত কটা খাও।